এই মুহূর্তে নজর রাখবো দুর্গাপুরে। ক্ষুদিরাম মাঠে সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ চতুর্থীর সন্ধিক্ষণে দুর্গাপুরে পৌঁছে গেলেন বিরোধী দলনেতা। ইচ্ছে পূরণ এর পরিচালনায় এক অভিনব পুজো মণ্ডপ তুলে ধরেছেন পুজো দর্শনার্থীদের সামনে। মন্দির প্রাঙ্গণে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ধরা পড়ল আমাদের বাংলা নিউজে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মন্দিরে শুভ সূচনা করলেন শুভেন্দু অধিকারী। সরাসরি সেই চিত্র আপনাদের দেখানো হচ্ছে। এখানে পুজো উদ্যোক্তারা দেবী মাকে সাবেকিয়ানার ধাঁচে সুসজ্জিত করেছেন। দুর্গাপুর থেকে কি বার্তা দিলেন শুভেন্দু অধিকারী, আপনাদের দেখাবো সেই চিত্র। ইচ্ছে পূরণ এর পরিচালনায় এই শারদ উৎসবের শুভ সূচনা।
জয় শ্রীরাম। সমবেত ভক্তমণ্ডলী, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী জনতা জনার্দন গণদেবতা মাতৃমণ্ডলীকে শ্রদ্ধা এবং সম্মান, গুরুজনদের শ্রদ্ধা এবং প্রণাম, সতীর্থ এবং অনুজদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সাংবাদিক বন্ধুদেরও অভিনন্দন জানাই। এই সুন্দর মহতি পবিত্র অনুষ্ঠান গোটা রাজ্য জুড়ে পৌঁছে দেওয়ার কাজ তারা করছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের এই ইচ্ছে পূরণের যিনি স্রষ্টা, যিনি এই ইচ্ছে পূরণকে বাস্তবে রূপ দিয়েছেন, আজকে তৃতীয় বর্ষে দুর্গোৎসবে আমরা সামিল। আমি সৌভাগ্যবান, প্রথম বছর এসেছিলাম, তৃতীয় বছরেও আমার সহকর্মী বিধায়ক সতীর্থ লক্ষণ ঘোড়ইয়ের উষ্ণ আমন্ত্রণে আমি আপনাদের সঙ্গে মিলিত হতে পেরেছি। আমি মাননীয় লক্ষণ ঘোড়ই এবং ইচ্ছে পূরণের সমস্ত কার্যকর্তাকে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন রাষ্ট্রবাদী প্রচারক সুব্রত মিশ্র মহোদয়, অভিজিৎ দত্ত মহোদয়, মনীষা শিকদার মহোদয়া, তাপস নায়ক মহোদয়, অমিতাভ সেন মহোদয়, সুমন্ত মণ্ডল মহোদয় এবং আমাদের চারজন বিশেষ সংগঠক প্রসেনজিৎ বর কর প্রসেনজিৎ কর, আমাদের নীলমাধব চক্রবর্তী, সমীর বাউরি এবং তেজনারায়ণ পাণ্ডে সহ ভাতৃপ্রতিম পারিজাত সহ সম্মানিত মঞ্চ।
আমি আপনাদের কাছে একটাই আবেদন করব যে আজকে পশ্চিম বাংলায় কেউ বা কারা আমাদের যে হাজার হাজার বছরের সনাতন এবং হিন্দু ধর্মের রীতিনীতি আছে তাকে এই দুর্গাপুজোতে ভুলিয়ে দিতে চান। কেউ পিতৃপক্ষে উদ্বোধন করছেন, কেউ হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করছেন, কেউ আবার দুর্গাপূজাকে বলছেন এটা কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রাম নিশ্চয়ই এই মঞ্চ থেকে হবে, লক্ষণবাবু ঘোষণা করেছেন। বাউল হবে, রামায়ণ গান হবে, ছৌ হবে, ভাগবত কথা হবে, চণ্ডী পাঠ হবে এবং নানা ধরনের আমাদের ভক্তিমূলক এখানে কালচারাল প্রোগ্রাম হবে, যা সনাতন সংস্কৃতির অন্যতম অঙ্গ। তা আমি সমগ্র হিন্দু সমাজকে একটা কথাই বলবো, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমাদের মধ্যে আমরা আমাদের নানা জাত টাত ইত্যাদি থাকতে পারে। রামকৃষ্ণ মিশন, আমাদের ইস্কন, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র, ভারত সেবাশ্রম, গৌড়িয়া মঠ, নানা মত থাকতে পারে, কিন্তু আমরা সমস্ত সনাতন এবং হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের অবস্থা ক্রমেই বাংলাদেশের মতো হবে। কেউ বা কারা যারা খুব প্রভাবশালী তারা বলেন গুজরাটি হিন্দু, মারাঠি হিন্দু, হিন্দি বলা হিন্দু আর বাঙালি হিন্দু। তারা কখনো বলেন না যে কেউ উর্দু বলে কেউ বাংলা বলে, এটা কখনো শুনবেন না।